চারটে নাই।
আমির
সব রেডি থাকলে হতে চলেছে আমাদের ওয়ান মিলিয়ন।
দেখ সব দিকে এক হয়ে গেছে, এবার আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ মামু ক্যামেরা
চারটা নয় হওয়ার পরে কি হবে? দশ লাখ। এমন একটা দিন যেটা আমাদের কাছে
तेरा मैं मुर्गी पामेनी
আমাদের সেলিব্রেশন শুরু হবে। একটু সাইডে থাকতে হবে। এখন ঠিকঠাক।
রাশিদা हाँ कैमरा कैमरा आया आपके ওদিকে ওদিকে টাইট করে টাইট করে
নাইরা হিলবি না বেশি। এবার কথা আছে বল, চোখ কোথায় চোখে আর দুটো মাত্র লাগবে। সেপ্টেম্বর মাসে পূর্ণ হচ্ছে। আমি তো ভেবেছিলাম দু হাজার পঁচিশ সাল চলে যাবে, কিন্তু আমাদের
রেডি হচ্ছে সব সব ভাই হুল্লোড় করবি।
ওয়ান টু থ্রি সব রেডি থাক।
দেখছি কত লাগছে, সব রেডি থাক।
এখন আমাদের নয়টা নয় না ছয়টা নয় হয়ে আছে।
ওয়ান নাইন নাইন আছে।
দেখা যাক কে আছে। এখন আমাদের মিলিয়ন জুটানোর পার্টি, আর যে আছে জানি না কে আছে, তবে তাকে অনেক অনেক ধন্যবাদ যিনি আমাদেরকে মানে পূর্ণতা দিচ্ছেন।
রহিম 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 একটু পিছনে যা, রহিম আমি ছবি পাচ্ছি না।
চারটে নাই।
আমির
সব রেডি থাকলে হতে চলেছে আমাদের ওয়ান মিলিয়ন।
দেখ সব দিকে এক হয়ে গেছে, এবার আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ মামু ক্যামেরা
ঠিক আছে,
ঠিক আছে, যেমন আছিস তেমন থাক, কেউ কিছু করবে না, হিলবি না। আমি লাইনে আগে দেখ।
আজকে আমাদের অনুষ্ঠান ছিল ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব পূর্ণ হলো। এবার আমরা ইউটিউবের সঙ্গে অনেকদিন ধরেই আছি, কিন্তু এই চ্যানেলটা যেটা আমাদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব পূর্ণ হলো সেটা দু হাজার সতেরো থেকে চলছে। তো ভাইরাল হয়েছিল আমাদের আজ থেকে তিন বছর আগে, প্রায় সেপ্টেম্বর মাসে, আগস্ট সেপ্টেম্বর মাসে এরকমই হবে। তো সেই থেকে মানে পথ চলাটা একটু ভালোভাবে শুরু হলো। বেশ এই মুহূর্তে এসে আমাদের দশ লাখ সাবস্ক্রাইব পূর্ণ হলো। তো সেই হিসাবে আমরা একটা দশ লাখ সাবস্ক্রাইবের সেলিব্রেশন করলাম ছোট করে। আর সমস্ত মানে ভালোবাসা মানুষের জন্য এগুলো, মানে সাধারণ মানুষ যারা আমাদের ভিডিও দেখে তাদের সাপোর্টেই আজ আমরা এই এতটুকু জায়গাটা তৈরি করতে পেরেছি।
কেমন লাগছে?
আজকে যে এই অনুষ্ঠানটা শুধুমাত্র তাদের জন্যই, যারা মানে আমাদেরকে এই সাপোর্ট করে করে এতদূর নিয়ে এসছেন। ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব মানে দশ লক্ষ পরিবার, যেটা আমাদের কাছে মানে বিশাল ব্যাপার। আর আগামী দিনে আগামী দিনে আপনাদের সাপোর্টেই আমরা দশ মিলিয়ন সাবস্ক্রাইব মানে পার করতে চাই, এইটুকুই আশা রাখি যারা আমাদের ভিডিও দেখে তাদের কাছে, এবং যারা দেখেন না তাদের কাছেও, তারা একটু সমর্থন করে আমাদেরকে এগিয়ে নিয়ে চলার মানে আহ্বান জানাচ্ছি, যাতে আমাদেরকে আরও সাপোর্ট।
কেমন লাগছে? কেমন কেমন লাগছে আজকে?
আজকে তো অনেক আনন্দের দিন, কিন্তু এর মাঝে ছোট্ট একটা দুঃখ আছে যেটা বললাম না, থাকলো। আগামী দিনে আবার কোনো যদি মানে কোনো মিডিয়া কিংবা প্রেসের সামনে যদি কোনো দিন আসি তখন বলবো।
দেখি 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 দেখি
হয়েছে না, হয়েছে না, ফেনা ফেনা মামু তোকে খাই, ওই মামু তোকে ফেনা আছে আর দে।
খুব আনন্দ হচ্ছে আমাদের, মানে আজকে দশ লাখ মানে এক মিলিয়ন সাবস্ক্রাইব হলো, আমাদের খুব আনন্দ, অনেক অনেক খুশি, খুব ভালো লাগছে।
শালা দেখ সব করে হয় না, হয় না, একটু সাতাশ করে দিয়া। এই দেখো বেশি
এই,
আমি মাউনের মা।
অনেক নাকি না
কি হলো রে বেটা?
বলো।
এটা আমার কুটুম না আপনার কুটুম?
আর এই লাস্ট গল্পটা বলে দে।
স্কুল যা, স্কুল গেলে তোর কি অসুবিধা হয় রে?
আর ওই বউ আনতে গিয়ে কি বললি? আমরা বউ লিবো না চাকর লিবো, ওটা বলতে দেখি।
আমার ছেলে মূর্খ, মূর্খ ছেলের বিয়ে হয় না, তাই আমরা বউ লিব না। দশ লাখ দশ লাখ টাকা দিয়ে চাকর নিয়ে যাব।
দূরে থাক, আর একটু দূরে থাক, না তুই এখানে বস।
ঠিক আছে, শুন, একদিকে নাইরা আছিস, একদিকে আছিস তানিজা।
নে
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রেডি, ওকে, চল সব কাট, সব তালি মারবি, ঠিক আছে, সব তালি মার সবাই।
চালু কর দে ক্যামেরা।
কি লাগছে আজকে?
হলে কিছু খিলা একটু।
এবার কাকে দেবো?
কে খাবে আগে? দর্শক খাবে, দর্শক বলো একটু।
না এখানে
নাইরা হলে খিলা একটু, তুমি যাই খিলা দে। মার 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 মার, একটু হালকা করে খাও। মিঠুন গির্জা করতেন, গির্জা খা হালকা গির্জা, হালকা একটু হাতে ভেঙে নিল জসমিন, একটু হাতে ভেঙে গেল, উপর থেকে একটু ভেঙে হাতে ভেঙে গেল একটু, সবাই একটু হাতে ভেঙে নিল হালকা হালকা করে।
হাতে দে রে, হাতে দে, এক এক করে দে হাতে।
হ্যাঁ সবাই একটু নিল। হ্যাঁ
আরেকবার কাটবো।
হুম
সুরে আলে
কেমন চলে?
কত গেছে বের কোথায় গেল?
তালি করে তোদের হাতে রে। লে মাউন একটু, মাউন ভেঙে মাউন ভেঙে সব ভেঙে ভেঙে একটু ছেড়ে দাও সব।
ভালো করে ভাঙ, ভালো করে দেখে দেখে দে দে।
যা সাকরে সাকরে সব গেলে, সব গেলে।
मेरा हाथ गिना है चश्मे, जिसका डर था वही लगा।
চশমা गिर गया था किसका रे?
मेरा मेरा।
हल्का हल्का हल्का।